রাতে ঘুমানোর সময় সেজু আন্টি আসলেন দিয়া তানহার শোবার ঘরে। একমাত্র ছেলে ওয়াসিমকে খাবার খাওয়ানোর তালে তালে দিয়া আর তানহাকে বেশ কিছু উপদেশ ধরিয়ে দিলেন। দিয়ার ঘুম আসছিল খুব, তানহারও একই অবস্থা। 10 বারের বেশি হাই তুলেও সেজে আন্টিকে বোঝানো গেল না তারা ঘুমাতে চায়। সেজু আন্টি নিজের দীর্ঘ বক্তব্য শেষ করে তবেই ক্ষান্ত হলেন। তার উপর ওনার বাদর ছেলে কথায় কথায় দিয়ার চুল ধরে টানাটানি করে, আচমকা গায়ে থুতু দেয়। সত্যি সত্যি দেয় না, শুধু ভয় দেখায়। গুলুমুলু শরীরটা নিয়ে ধুরুম ধুরুম লাফিয়ে এলোমেলো করে দেয় তানহার গোছানো বিছানা। প্রায় 2 ঘন্টার মতো চরম বিরক্ত নিয়ে বসে থাকে দিয়া আর তানহা। সেজু আন্টির উপদেশের মূল বিষয় ছিল দিয়া তানহা এক কান দিয়ে শুনে ধোয়ার মতো অন্য কান দিয়ে বিষয়টাকে ভাসিয়ে দিল। সেজু আন্টি চলে যাওয়ার পর তানহা দেখল ঘড়িতে 10টা 20 বাজে। ব্যস্ত স্বরে দিয়াকে বলল।
ওর তো দিয়া, বিছানাটা আরেকবার ঝাড়তে হবে। বান্দরটা ভাত ঝোল ফেলে বিচ্ছিরি অবস্থা করেছে, এখন না ঝালে মাঝরাতে তেলাপোকা এসে কপালে কিসি দিবে।
তানহার কথা শুনে দিয়ার বুকে হালকা পাতলা ব্যথা শুরু হলো। সন্ধ্যার ঘটনা মনে পড়েছে, জীবনের প্রথম কিস। মনে হচ্ছে যেন সাদিক এখনও তার কপালে ঠোঁট শুয়ে রেখেছে। দিয়া কপালে হাত রাখতে পারছে না, চুলটা পর্যন্ত কপালে পড়তে দিচ্ছে না, যদি চুমুটা মুছে যায় সেই ভয়ে। তানহা দিয়াকে ঠেলা মারল।
এই দিয়া, ভূতের মতো দাঁড়িয়ে থাকবি নাকি? আমাকে একটু হেল্প কর।
কি হেল্প?
চেয়ার থেকে বালিশগুলো দে।
দিচ্ছি।
দিয়া বালিশ এনে দিল। তারপর তানহা বলল।
আজকে মশারি টানাবো? মশা কিন্তু নেই তেমন, টানানোর দরকার নেই। কি বলিস?
তোর ইচ্ছা।
দরকার নেই, আই শুয়ে পড়ি।
দিয়া তানহার বাম পাশে শুয়ে রইল। তানহা ডান দিক কাত হয়ে শুয়ে পড়ল। দিয়া বালিশের নিচ থেকে ফোনটা বের করে মেসেঞ্জারে ঢুকল, সাদিক অনলাইনে আছে কিনা দেখতে। সাদিকের দেওয়া প্রথম মেসেজটি ছিল,
Hi Dia Mirza, accept me.
দিয়া অ্যাকসেপ্ট করার পরই রিপ্লাই দিল।
হাই।
তারপর আর মেসেঞ্জারে আসেনি দিয়া। এখন মেসেঞ্জার ওপেন করতেই সাদিকের আরেকটা মেসেজ পেল। মেসেজটা পাঠানো হয়েছে রাত 8টায়, আর দিয়াকে নিয়ে এখন দেখছে। মনে মনে নিজেকে বকলো কিছুক্ষণ। সাদিকের মেসেজটি ছিল,
কিউট.
দিয়া বুঝতে পারল না, তাই প্রশ্ন করল।
কিউট কে?
সঙ্গে সঙ্গে সিন হলো মেসেজ। দিয়া ভেবেছিল সাদিক হয়তো ঘুমিয়ে গেছে, কিন্তু এখন বুঝলো জেগে আছে। দিয়ার মনে আনন্দের ফোয়ার তৈরি হতে লাগলো। 10 সেকেন্ডের মধ্যে সাদিকের রিপ্লাই আসলো,
তোমার প্রোফাইল পিকচারটা।
সাথে লাভের ইমোজি। দুই চোখে লাভ দিয়ে হেসে ফেলল। গাল লাল হওয়ার ইমোজি দিল। সাদিক টাইপ করছে আর দিয়া হার্টবিট বাড়ছে। মেসেঞ্জারে চ্যাটিংয়ের আগে কখনো এত ইন্টারেস্টিং মনে হয়নি দিয়ার কাছে। সাদিক লিখল।
এখনো ঘুমাওনি কেন?
আরও আগেই ঘুমিয়ে যেতাম।
আহি আন্টি আমাদের রুমে এসেছিল আড্ডা দিতে, মাত্রই গেল।
ও, কাল সকালে উঠতে পারবে তো? আমরা কিন্তু 8টার মধ্যে বের হয়ে যাব।
এত সকালে?
হুম,
আচ্ছা, প্রবলেম নেই, তানহাকে বলবো আমায় ডেকে দিতে। সে আবার খুব জলদি ঘুম থেকে ওঠে, আর্লি রাইজার।
সাদিক দাঁত বের করা হাসির ইমোজি দিল, তারপর বলল।
ঠিক আছে, তাহলে জলদি ঘুমিয়ে পড়ো। Good night.
Sadiq গোলাপ ফুলের স্টিকার দিল, দিয়া লাভ ইমোজি দিল, তারপর ফোনটা লক করে জানালার পাশে রাখল। দিয়ার মনে হয় না আজ রাতে আর ঘুম আসবে। একসাথে এত শখ নিতে পারছে না। ব্রেন হার্ট সব যেন একসঙ্গে অবশ হয়ে যাচ্ছে। হঠাৎ তানহা বলল।
দিয়া, তুই কি ঘুমিয়ে গেছিস?
দিয়া ঘুমানোর ভং ধরল।
হুম, কেন?
তানহা দিয়ার দিকে ঘুরল। দিয়ার হাত ধরে একটা ঠেলা মেরে বলল।
এই দিয়া, শোন না।
দিয়া চোখ পিট পিট করে তাকালো, জড়ানো গলায় বলল।
কি?
আহি আন্টির একটা কথা আমি খুব ভেবে দেখলাম, বুঝলি?
তুই আহি আন্টির কথা নিয়ে এখনো পড়ে আছিস? উনি অহেতুক প্যাচাল পারে, বাদ দে তো।
সবসময় অহেতুক প্যাচাল পালো। আজকে ওনার একটা কথা আমার সত্যি মনে হয়েছে, আর সেটাই আমি তোকে বোঝাতে চাইছি।
কি কথা?
আলী আঙ্কেলের বিষয়ে। আলী আঙ্কেলের সাথে ফাই আন্টির বিয়েটা না হয় ভালো।
দিয়া তানহার দিকে আর চোখে তাকালো।
এবার তুইও ভিলেনগিরি শুরু করলি?
ভিলেনগিরি না, আমি প্র্যাকটিক্যাল কথা বলছি। তুই আবেগগুলো সাইডে রেখে বিবেক দিয়ে চিন্তা কর। আলী আঙ্কেলের সাথে বিয়ে হলে অনেক প্রবলেম হবে।
কি প্রবলেম?
সব দিক থেকেই প্রবলেম। প্রথমত আলী আঙ্কেল অতিরিক্ত মোটা, ওনার হেলথের দিকে কোনো নজর নেই। আতেলের মতো খালি খাই আর খাই, যে কোনো সময় স্ট্রোক করে মরে যেতে পারে। তারপর ফাই আন্টি অকালে বিধবা হবে।
আন্দাজি কথা। তুই এখন আহি আন্টির মতো লেইম লজিক দেখানো শুরু করেছিস, আর কোনো এক্সকিউজ নাই, তাই না?
আরও আছে, বলি শোন। দ্বিতীয় প্রবলেম হলো ওনার ফ্যামিলি। ওনার তো বয়স্ক মা আছেন একটা, প্রায় 7 মাসের মতো হসপিটালে ভর্তি। মুখ দিয়ে দম আসে আর যায়, আত্মরা হয়ে বেঁচে আছেন মহিলা। আলী আঙ্কেলের ইনকামের অর্ধেক টাকাই খরচ হয় ওই মহিলার চিকিৎসায়। তবুও মহিলা সুস্থ হবার কোনো আশঙ্কা নেই, আবার মরেও যাওয়ার কোনো লক্ষ্য নেই। ফাই আন্টির বিয়ের পর ওই মহিলা যতদিন বাঁচবে, জীবনের অর্ধেক সময় চলে যাবে শাশুড়ির সেবা শুশ্রূষা করতে করতে। কাজে বেটির মতো স্বাধীন খাটতে হবে আন্টিকে। তারপর যখন বুড়ি মরবে, বুড়া দেখবি আরেকটা বিয়ে করে নিয়েছে।
তুই কি আলী আঙ্কেলের বাবার কথা বলছিস?
তো আর কার কথা বল, বুড়া তো ওই একটাই আছে।
কি আবল তাবল বলিস? উনি এই বয়সে বিয়ে করবেন?
করবেন করবেন, আমি মানুষ দেখলে হাড়ে হাড়ে বুঝি কে কি করতে পারে আর কতদূর করতে পারে, সবই আমার জানা।
তুই সব জানতা না? আল্লাহর থেকেও বেশি জানিস?
আল্লাহর থেকে বেশি কেন জানবো? যতটুকু ক্ষমতা আল্লাহ তাআলা দিয়েছেন ঠিক ততটুকুই জানি। ওই বুইড়া বেটা যদি একবার বিয়ে করে, বাড়ি গাড়ি ফ্ল্যাট সব হয়ে যাবে নতুন বউয়ের নামে। কোনো মহিলা নিশ্চয়ই বিনা কারণে বুইড়াকে বিয়ে করবে না, টাকা পয়সার জন্যই করবে। আর আলী আঙ্কেল, ওনাকে বউ সহ দূর দূর করে বাসা থেকে তাড়িয়ে দেওয়া হবে। সৎ মেয়ে যাত না, হাড়ে হাড়ে টের পাবেন তখন। বাকি রইল আলী আঙ্কেলের চাকরি। ছোট্ট ওই চাকরির অর্ধেক বেতন বাসা ভাড়া দিতে দিতেই শেষ। বউকে খাওয়াবে আর কি পড়াবে? শুধু ভালোবাসা দিয়ে তো আর সংসার চলে না। কথায় আছে, অভাব যখন দরজায় এসে দাঁড়ায়, ভালোবাসা তখন জানালা দিয়ে পালায়। তখনও ব্যাপারটা সেম হবে। ফাই আন্টি দেখিস, তখন নিজেই ব্যাকপ্যাক গুছিয়ে বাপের বাড়ি এসে পড়ে থাকবে। একজন আরেকজনের মুখও দেখতে চাইবে না। এখন যেমন প্রেম উতলে উঠছে তাদের, তখন টর্চ লাইট মেরেও আর প্রেমের তলানি খুঁজে পাওয়া যাবে না। আর এমনটা যদি না হয়েছে, আমার নাম আমি চেঞ্জ করে রাখবো।
দিয়া হাত তালি দিল, উপহাস করে বলল,
চমৎকার ভবিষ্যৎবাণী। নোবেলটা কি এখনই নিবি?
তানহা কটমট চোখে তাকালো।
ঢং করিস না, আমি বাস্তব কথা বললাম। এর থেকে ওনাদের বিয়েটা না হয় ভালো, তাহলে অন্তত ভালোবাসার সম্মানটা থাকবে। বিয়ে হলে সেটুকু থাকবে না।
তানহা উল্টো দিকে ঘুরে শুয়ে পড়ল। দিয়াও আর কিচ্ছু বলল না। তানহার কথাগুলো দিয়ার কাছে হেসে উড়িয়ে দেওয়ার মতো লাগলো, কিন্তু খেয়ে জানত তানহার প্রত্যেকটা কথাই একদিন অক্ষর অক্ষরে মিলে যাবে। আলী আঙ্কেলের মা কিছুদিনের মধ্যেই মারা যায়, আর তারপর শুরু হয় আলী আঙ্কেলের বাবার বিয়ে দেওয়ার কৌশল। দিয়ার ছোটো খালামণির বয়স তখন 24-এর কাছাকাছি। আলী আঙ্কেল জানায় উনি বিয়ের জন্য প্রস্তুত নয়, বাবার বিয়ে দেওয়ার পর নিজের বিয়ের কথা ভাববেন। কিন্তু ততদিন অপেক্ষা করে থাকেনি দিয়াদের পরিবার। এক ইঞ্জিনিয়ারের সাথে বিয়ে ঠিক করা হয় ছোটো খালামণির। আলী আঙ্কেল আর ছোটো খালামণির শেষ দেখা হয়েছিল দিয়াদের বাড়িতে। তখন ছোটো খালামণি হাতে ছিল এঙ্গেজমেন্ট রিং। আলী আঙ্কেল বেশি কিছু বলতে পারেননি সেদিন। ভেতরে ভেতরে হয়তো মরে যাচ্ছিলেন। চলচল চোখে শুধু একটা কথাই বলেছিলেন, তোমার থেকে হাজার গুণ সুন্দরী বিয়ে করে দেখাবো। নিজের ফোনের ওয়ালপেপার থেকে ফাহি আন্টির ছবিটা ডিলিট করার সময় কেঁদে ফেলেছিলেন উনি। তখন রুমে ছিল শুধু দিয়া আর আলী আঙ্কেল। আলী আঙ্কেলের চোখে পানি দেখিয়ে দিয়াও নিজেকে সামলাতে পারেনি। বাথরুমে ঢুকে দরজা বন্ধ করে কেঁদেছিল সে। ফুপিয়ে ফুপিয়ে অনেকক্ষণ ধরে কেঁদেছিল। ওয়াশরুম থেকে হাত মুখ ধুয়ে বেরিয়ে আসার পর কেউ জানতেও পারেনি দিয়ার সেই কান্নার ব্যথা। দিয়ার আম্মুও বুঝতে পারেনি, বুঝেছিলেন শুধু আলী আঙ্কেল, কারণ ওনার মনেও সেই একই ঝড় চলছিল। দিয়ার কাঁধে হাত রেখে শুধু একটা প্রশ্ন করেছিলেন,
আমার জন্য কি তোমার খারাপ লাগছে আম্মু?
দিয়া টলমল চোখ নিয়ে তাকিয়েছিল। উত্তর দিতে গেলে আবার কেঁদে ফেলতো, তাই নিশ্চুপ ছিল। আলী আঙ্কেল মুচকি হেসে বলেছিল,
কেঁদো না মা, আল্লাহ সবকিছু ভালোর জন্যই করে। আমি তোমার আন্টিকে সুখে রাখতে পারতাম না, যেটা আমি পারবো না। সেটা যদি অন্য কেউ পারে তাহলে ক্ষতি কি?
হাসি মুখে দিয়াদের বাড়ির শেষ দাওয়াত মুখে তুলেছিলেন আলী আঙ্কেল। দিয়া চলচল চোখে আলী আঙ্কেল খাওয়া দেখছিল। কতটা কষ্ট করেই না খাবার গিলছিলেন উনি। সবসময় যাকে তৃপ্তি করে মহাভোজ খেতে দেখা যেত, সেই মানুষটা অর্ধেক পাতে খাবার রেখে উঠে গিয়েছিলেন। হাত ধোয়ার সময় হাসতে হাসতে বলেছিলেন,
আজকে পেট একদম খালি নেই। আসার সময় নমিরা থেকে কাচ্চি খেয়েছিলাম।
দিয়ার আম্মু সাথে ছোট আন্টিও হয়তো উনার মিথ্যে কথাটা বিশ্বাস করেছিলেন, কিন্তু দিয়া জানতো আজকের পর থেকে আলী আঙ্কেল আর কখনো আনন্দের সাথে ভোজ করতে পারবে না। ওনার জীবনে আনন্দ নামক শব্দটা আজ থেকে রূপান্তর হবে অভিনয় নামে। ট্যাক্সির জানালায় মাথা ঠেকিয়ে পুরনো দিনের কথাগুলো চিন্তা করছিল দিয়া। সে অভিশপ্ত দিনের কথা মনে হলে আজও দিয়ার চোখ সিক্ত হয়ে আসে, চশমা ঘোলাটে হয়ে যায়। চোখের চশমাটা খুলে মুছিয়ে নিতেই ট্যাক্সি ড্রাইভার ব্রেক কষলেন, পেছন দিকে ঘুরে বললেন।
চলে আসছি আপু।
দিয়ার মৃদু হেসে চশমাটা চোখে লাগালো। কালো রঙের ব্যাগটা খুলে কচকচে 500 টাকার নোট ড্রাইভার হাতে দিয়ে গাড়ি থেকে নামলো। দিয়ার গায়ে গাঢ় বেগুনি রঙের সালোয়ার কামিজ, কামিজের সালোয়ারটা ধুতির মতো, কোকড়ানো চুলগুলো পিঠ অবধি ছড়ানো, মাথার এক পাশে সিঁথি করা, কপালে কালো টিপ আর চোখে ফর্মাল চশমা। দিয়ার চোখে কোনো প্রবলেম নেই, শুধু সাদিকের সাথে দেখা করতে আসলেই দিয়ে চশমা পরে, এটা তার ভালো লাগে। তার সাথে সাদিকের সম্পর্কে বয়স এখন 2 বছর 3 মাস। দিয়ে অনার্স প্রথম বর্ষের ছাত্রী, জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটিতে পদার্থবিজ্ঞান নিয়ে পড়াশোনা করছে। বান্ধবী মালিহা আর সৌদির সাথে রুম শেয়ার করে সাভারের এক বাসায় ভাড়া থাকে সে। নিজের বাসা থেকে ভার্সিটি যাতায়াতের সমস্যা ঠেকাতেই আলাদা বাসায় ভাড়া থাকতে হয়। আজ প্রায় এক সপ্তাহ পর সাদিকের সাথে দেখা হচ্ছে তার। তাদের সম্পর্কটা অল্পদিনই হলো শত শত পাগলামি ভরা স্মৃতি, দিয়ার কলেজ লাইফের প্রেম করা দুষ্টু মিষ্টি ঘটনা, অ্যাডমিশন টেস্টের সময় সাদিকের সান্নিধ্য, সব মিলিয়ে যেন স্বল্প সময়ের যাত্রায় তাদের এই সম্পর্ক অধিক স্থায়িত্ব লাভ করেছে। সাদেক দিয়া দুজনে ইদানিং মহাব্যস্ত সময় কাটায়, যে কারণে দেখা সাক্ষাতের পরিমাণটা আগের তুলনায় একটু কমে গেছে। আর ভালোবাসা সেটা যেন দিন দিন চক্রবৃদ্ধি হারে বাড়ছে। ভালোবাসা নামক অদ্ভুত নেশায় দুজনই মাতাল হচ্ছে দিনের পর দিন। প্রথমবার কলিং বেল চেপে কোনো রেসপন্স পেল না দিয়া, তাই বিরক্ত হয়ে দ্বিতীয়বার কলিং বেল বাজালো। 10 সেকেন্ডেই খুলে গেল দরজা। দিয়া চমৎকার একটা হাসি দিল।